কংগ্রেসের পক্ষ থেকে বোরো কার্যালয়ের সামনে বিক্ষোভ, স্মারকলিপি প্রদান। কুলটি বোরো কার্যালয়ে যাওয়ার রাস্তা কুলটি মিউনিসিপ্যালিটি রোড নামে পরিচিত। দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল অবস্থা। রাস্তা সংস্কারের দাবিতে এর আগেও দেওয়া হয়েছে স্মারকলিপি বোরো কার্যালয়ের অভিযোগ করে দীর্ঘদিন ধরে, কিন্তু এই রাস্তা দিয়ে সারাইয়ের উদ্যোগ নেয়নি পৌরসভা, শুধু মিলেছে আশ্বাস। এই দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্বে। বিক্ষোভ চলাকালীন কুলটি বোরো কার্যালয়ের দুই চেয়ারম্যান রবিলাল টুডু এবং চৈতন্য মাঝি কুলটি কার্যালয়ে ঢোকার সময় কংগ্রেস নেতৃত্বদের বিক্ষোভের মুখে পড়েন। তাদের দুজনকে ঘিরে বিক্ষোভ দেখায় বিক্ষোভরত কুলটি কংগ্রেসের নেতৃত্ব।
যুক্তি বলে না, মানে একদম অসভ্য ভাষায় কথা বলছে, আর যে কথাগুলো এখানে কোনো যুক্তি নেই সেই কথাগুলো বলছে। আচ্ছা বলুন তো, আমরা কি নিয়ে আসবো, কি করব, এই কথাটা ওদের বলার এখানে কোনো প্রসঙ্গ আছে? আমরা নিজের মোটরসাইকেল নিয়ে সেখানে দাঁড় করালাম, ওদের চোখের সামনে বলছি, ওরা বলছে যে আমরা চার চাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা চার চাকা নিয়ে এসেছি, ওরা দেখলো তো। আর দ্বিতীয় কথা, ওই যে রাস্তাটার ব্যাপারে ওরা বলছে, সেই রাস্তাটার ব্যাপারে ওরা জিজ্ঞাসা করুক আমাদেরকে, আমাদেরকে থ্রেট করছে। থ্রেট করার কে মশাই? আর দ্বিতীয় কথা, এইভাবে কি গেট জাম করার কথা বটে?
আপনি এলেন, আপনাকে আপনি এলেন, আপনাকে ঘিরে বিক্ষোভ দেখালো।
এটা সরকারি দপ্তরের একদম ঘিরে বিক্ষোভ, একদম অশ্রব্য ভাষায় কথা বলছে, যে কথাগুলো বলা উচিত নয় কোনোদিন।
আপনি নিচে আসুন,
ওদের দাবি হচ্ছে যে বারবার ডেপুটেশন দিচ্ছে, আশ্বাস দেওয়া হচ্ছে, কাজ হচ্ছে না, কি বিষয় কি বলবো?
নিচে আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, আপনি আসুন, নিচে আছি, নিচে আছি আমরা, কোন ভরসা যাবেন, আসুন।
ডেপুটেশন দিচ্ছে, আশ্বাস দিচ্ছে, কাজ হচ্ছে না, সেটা আগে দেখুক খতিয়ে, এটা তো দেখতে হবে। সরকারি প্রসিডিওর আছে তো, প্রসিডিওর মেনটেন্স করেই তো কাজ হবে। এই রাস্তা তেত্রিশ লক্ষ টাকা বরাদ্দ হয়ে গেছে, টেন্ডারে চলে গেছে, জানে সেটা খবর আছে ওদের কাছে, খবর নিতে হবে। রাজনীতি করতে গেলে শুধু ঝান্ডা ধরে কারোর বিরুদ্ধে দাঁড়িয়ে দিলে হবে না।
এখন কি ইয়ে রয়েছে, প্রক্রিয়া রয়েছে রাস্তায়,
প্রক্রিয়া আমাদের কন্টিনিউ রয়েছে, যেটা এটা কাজ হবে, খুব শীঘ্রই কাজ হবে, টেন্ডার হয়ে গেছে।
টেন্ডার হয়ে গেছে।
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। অন্যদিকে বোরো চেয়ারম্যানের প্রতিক্রিয়া, রাস্তার টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, দ্রুত রাস্তা সংস্কার করা হবে। অন্যদিকে কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্বের অভিযোগ, রাস্তাটি খুবই ব্যস্ততম, কিন্তু রাস্তার অবস্থা এতটাই খারাপ যার কারণে প্রায় সময় দুর্ঘটনা ঘটছে। সামনেই দুর্গোৎসব, আমরা চাই রাস্তার দ্রুত সংস্কার হোক বলে জানালেন তিনি।
তো আমরা বলতে চাই, যদি এক বছর আগে স্যাংশন হয়ে গেছে, তাহলে এক বছর পার হয়ে যাওয়ার পরও এখনো কেন রাস্তা মেরামতের কাজ শুরু হতে পারলো না? তাহলে কি সেদিনকে যিনি বলেছিলেন, বক্তব্যটি রেখেছিলেন, তাহলে তিনি একদমই এটা বাস্তব যে তিনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন, তিনি মিথ্যা অথবা মিথ্যা কথা বলে বলেছিলেন। তাহলে রাস্তা যদি স্যাংশন হয়েছে, তা এখনো রাস্তাটা তৈরি হলো না কেন? এই দাবিতে আজকে কুলটি ব্লক কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আমরা এই বড় অফিসে এসেছি নিয়ামতপুরের। আমরা চাই যে আজকে একটা হেস্তনেস্ত হোক যে ভাই এই রাস্তা কবে তৈরি হবে, কারণ সামনে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে, যেখানে মানুষরা, আমাদের এখানকার পাবলিকরা বা আশেপাশে সবাই কিন্তু সব পরিবারে ঠাকুর দেখতে বেরোবে। আর তারা যদি এরকম ড্যামেজ, ভাঙাচোরা রাস্তার সম্মুখীন হতে হয়, তাহলে অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়বে। এটা যাতে না হয়, আর কুড়ি দিনের মতন দুর্গাপুজো আছে, আমরা সরকার পক্ষের কাছে একদম আবেদন করছি, হাত জোর করে নিবেদন করছি যে আপনারা কাটমানি যা খাচ্ছেন খান, আপনারা যে নেতারা পয়সা ঢুকাচ্ছেন পকেটে ঢোকান, কিন্তু পাবলিকের জন্য কমসে কম সেভেন্টি পার্সেন্ট টাকা খরচা করে হলো রাস্তাটা ভাই তৈরি করে দিন। আপনাদের হাত জোর করে আমরা বলছি সরকারকে,
আজকেও কি ডেপুটেশন দেবেন আপনি?
একদম দেবো, আজকেও আমরা ডেপুটেশন দেবো, কারণ
কি নাম রাস্তাটার, কি নাম এবং কত কিলোমিটার খারাপ হয়েছে?
এটা পুরোটাই একদম এক হাফ কিলোমিটারের উপরে তো একদম খারাপই আছে। আপনি যদি এই জলদি স্কুলের হয়ে যদি ঢুকছেন, ওখান থেকে সোজা দেখবেন এখানে আমাদের চিত্তরঞ্জন রোড যেটা আমি টাচ করছে, পুরো হাফ কিলোমিটার উপরে রাস্তাটা তো খারাপ অবস্থার মধ্যে পড়ে রয়েছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।